Good morning everyone, সকলকে স্বাগতম আবারও একবার Tripura exam cracker jobs update YouTube চ্যানেলে। সুপ্রিয় দর্শক, আপনাদের অনেকদিন একটা প্রশ্ন আমাকে বারবার ভিডিওতে কমেন্ট করছেন, ফোন করছেন, হোয়াটসঅ্যাপ মেসেজ করছেন যে দাদা ত্রিপুরা ফায়ার সার্ভিসের এক্সাম তো ক্যান্সেল হয়ে গেল, আবার এটা এক্সাম হচ্ছে, তো এটা কবে হবে কবে হবে, মানে আপনাদের এটা একটা প্রশ্ন। আমি আজকের এই ভিডিওতে এটাই নিয়ে আলোচনা করব। আর আমি তা জানেন আপনারা, ত্রিপুরা এক্সাম ক্র্যাকার কোনো তথ্য ছাড়া কোনো ভিডিও আপনাদেরকে দেয় না, কোনো কথা আপনাদের সাথে বলে না। এতটুকুই আপনাদেরকে আমি বলি, আমি যেটা বলি খবর নিয়েই বলি, ঠিক আছে? এখন আপনারা আমার কথা শুনবেন না শুনবেন এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমি আপনাদের দাদা হিসাবে আমার দায়িত্ব আপনাদেরকে সঠিকটা বলা, সঠিকটা গাইড করা, সেটাই আপনাদেরকে আমি করব, ঠিক আছে? তো দেখুন, ত্রিপুরা ফায়ার সার্ভিসের শুধু যে ফায়ারম্যান তা না, ড্রাইভার ফায়ারম্যান দুটোটাই কিন্তু এক্সাম ক্যান্সেল, ঠিক আছে? এটা আবারও নোটিফিকেশন চলে এসেছে যে এটা রি এক্সাম হবে। কি হবে? রি এক্সাম, অর্থাৎ আবার নতুন করে আবার আপনাদের এক্সামে বসতে হবে। আর বলে দেওয়া হয়েছে ভেরি সুন, খুবই তাড়াতাড়ি তোমাদের নতুন এক্সামের ডেট আসবে পরীক্ষার, ঠিক আছে? তো এখন আমাদের কাজকে অনেকে বলবে নোটিফিকেশন দেয়নি, নোটিশ দেয়নি, আপনারা কীভাবে জানেন? দেখুন, আমরা তো আমরাই, নাহলে তো সবাই আপনারা আমাদের মতো হয়ে যেতেন, ঠিক না? আমরা আছি কি যে সেই কী জন্য, আমরা এই কাজের জন্য আমরা আছি, ঠিক আছে? তো দেখুন, ত্রিপুরা ফায়ার সার্ভিসের আর যতটুকু খবর আমরা পেয়েছি, আমরা খবর নিতে পেরেছি আপনাদের জুন মাসের দিকে, জুন মাসের দিকে অথবা এর আগেও হয়ে যেতে পারে, জুন মাসের দিকে কিন্তু আপনাদের এটা ফায়ারম্যানের এক্সাম এবং ড্রাইভারের এক্সাম আবার রি এক্সাম হতে যাচ্ছে, ঠিক আছে? তো আপনারা এই অনুযায়ী প্রস্তুতি করবেন। যারা আমাদের কাছ থেকে সিলেবাস নেননি আপনাদেরকে বলবো আপনারা নিয়ে প্রিপারেশন করবেন। কারণ দেখুন, আগে আমাদের কাছ থেকে যারা সিলেবাস নিয়ে বসেছেন আপনারা জানেন আমরা এখানে একদম সেভেন্টির উপরে আমরা কমন দিয়েছি। আর আমরা এখন যে নতুন নোটটা দিচ্ছি এটা কিন্তু আগের নোট না, ফায়ার সার্ভিসে আগে থেকে আড়াই বছর আগে এক্সাম হয়েছে, এটা পড়লে চলবে না। সম্পূর্ণ নতুন করে আমরা আবার তৈরি করেছি, ইম্পর্টেন্ট নোটস তৈরি করেছি, আপনারা এটা নেবেন। এটা আগেরটায় কিন্তু কাজ হবে না, ঠিক আছে? আগেরটা এক্সাম শেষ, ওগুলোর থেকে সেভেন্টির উপরে আমরা প্লাস কমন দিয়েছি, আগেরটা থেকে আর কোনো প্রশ্ন আসবে না এখন, এটা বোঝার চেষ্টা করবেন। নতুন সিলেবাস অনুযায়ী, নতুন গাইডবুক অনুযায়ী পড়তে হবে। আর আমরা দিচ্ছি, আপনাদের ইচ্ছা হলে নিতে পারেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। তাছাড়া আমরা ত্রিপুরার সবগুলো প্রত্যেকটা কম্পিটিটিভ এক্সামের আমরা নোটস দিই, যাদের যাটার প্রয়োজন আপনারা নিয়ে পড়তে পারেন, ঠিক আছে? তো এটাই বলার ছিল আপনাদের, এটা জুন মাসে খুবই তার হওয়ার এক্সাম সম্ভাবনা বেশি, অথবা এর আগেই হয়ে যেতে পারে ফায়ারম্যান এবং ড্রাইভারের, ঠিক আছে? তো আশা করি আপনারা কবে এক্সাম হতে যাচ্ছে একটা ধারণা পেলেন, সেই অনুযায়ী আপনারা প্রিপারেশন করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।